এটা নৃশংস একটা হত্যাকাণ্ড হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকের মিকপটের ঘটনা নিয়ে যে সালাউদ্দিন আহমেদ কি বলল, চলুন তার মুখেই শুনে আসি যে আমরা তো তাকে বহিষ্কার করছি এবং প্রশাসনকে বলছি সর্বোচ্চ আইনি ব্যবস্থা নেওয়ার জন্য। চলুন আমরা তার মুখেই শুনি কথাগুলো।
সোশ্যাল মিডিয়াতে দেখলাম এটা নৃশংস একটা হত্যাকাণ্ড হয়েছে।
হুম হুম
এটার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই।
হুম।
আমাদের দলীয় অবস্থান সবসময় আমরা এই সমস্ত অনাচারের বিরুদ্ধে জিরো টলারেন্সে আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আমাদের এই পর্যন্ত দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে হাজারে হাজারে আমাদের নেতা কর্মী সমর্থক, যার বিরুদ্ধে যেখানে আমরা তদন্ত করে এই সমস্ত শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের তথ্য পেয়েছি, সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়েছি।
ভালো আছি, কি করেন? কাকরে বুড়ো মানুষ আগা লাকিতে, কাকরে বুড়ো মানুষের আগা লাকি।
কিন্তু বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনারও দায় দায়িত্ব দলের উপরে চাপানোর একটা অপরাজনীতির আমরা দেখতে পাচ্ছি এবং এটা আমার মনে হয় একটা নোংরা রাজনীতির চর্চা হতে পারে।
হুম হুম।
যেখানে আমাদের দলের অবস্থান পরিষ্কার, সেই জায়গায় আমরা এই ঘটনার এত সিরিয়াস ব্যবস্থা নিয়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আমরা এফআইআর এর কাগজটা হাতে পেয়েছি এবং আমাদের অঙ্গ সংগঠনের কয়েকজনের নাম ওখানে আছে, তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি যে কয়জনের সাংগঠনিক সম্পৃক্ততা আছে, 4-5 জন দেখা গেছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল,
ভালো আছি, কি করেন? কাকরে বুড়ো মানুষ আগা লাকিতে, কাকরে বুড়ো মানুষের আগা লাকি।
তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে সাথে সাথে। এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা অনুরোধ করেছি যাতে তদন্ত করে যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে দলমত নির্বিশেষে সবার বিরুদ্ধে গ্রেফতার, তদন্ত এবং কঠোর আইনানুগ ব্যবস্থা নিশ্চিত করার জন্য বিচারের মাধ্যমে।
হুম হুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এখানে আমাদের অবস্থান, দলের অবস্থান পরিষ্কার।
ভালো আছি, কি করেন?
হ্যাঁ, দেখুন, এই জাতীয় একটা বড় রাজনৈতিক সংগঠন বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের
কাকরে বুড়ো মানুষ আগা লাকিতে,
হয়তো নিচের দিকের কিছু সদস্য বা পদবীধারী, তারা এই পট পরিবর্তনের সুযোগ নিয়ে বিভিন্ন রকম অনাচারে জড়িত হতে পারে।
কাকরে বুড়ো মানুষের আগা লাকি।
কিন্তু আমাদের অ্যাকশনটা হচ্ছে ঘটনা পরবর্তী।
হুম
কিন্তু আপনার প্রশ্ন যদি আমি বুঝে থাকি, তাহলে ঘটনা পূর্ববর্তীতেও যেন আমরা এই স্ক্রুটিনিটা করি, তাহলে সুবিধা হয়।
হুম।
এই মেসেজটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি যে সব সংগঠনগুলোকে আমরা বলেছি যে তারা যেন একটা শুদ্ধি অভিযান পরিচালনা করে, যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাবে অথবা যাদের কর্মকাণ্ড এরকম বা যাদের অতীত ইতিহাস এরকম, সেগুলো ফাইন্ড আউট করে একটা শুদ্ধি অভিযান চালানোর জন্য আমরা এখন আহ্বান জানিয়েছি সব লেভেলের আমাদের সমস্ত অঙ্গ সংগঠন সহ সহযোগী সংগঠনের কাছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ভালো আছি, কি করেন? হুম। কাকু বুড়ো মানুষ আগা লাখিতে রেকর্ড করি।
তাতে করে আমার মনে হচ্ছে যে ঘটনা পরবর্তী অ্যাকশন নেওয়ার চাইতে ঘটনার আগেই যদি আমরা প্রিকশনটা নিতে পারি জাতীয়, যাতে কোনো ঘটনা না ঘটে দেশের ব্যাপী, সেটা আমাদের জন্য মঙ্গলজনক, জাতির জন্য মঙ্গলজনক।
কাকু বুড়ো মানুষের আগা লাখিতে। হুম।
আমরা এই মেসেজটা দিতে চাই, কোন রকমের অনাচার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ্য করবে না, যত বড় নেতাই হোক এবং যত ছোট নেতাই হোক, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা তো হবেই, এবং আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা সহায়তা করব এগুলো ধরিয়ে দেওয়ার জন্য, আইনের হাতে তুলে দেওয়ার জন্য।
হুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ভালো আছি, কি করেন?
এগুলো কিছু কিছু রাজনৈতিক দল বিএনপিকে দোষারোপ করে বা বিএনপির ঘাড়ে দোষ চাপিয়ে হয়তো একটা অপরাজনীতি করার সুবিধা নিতে চাচ্ছে, যেখানে আমরা নিজেরাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আহ্বান জানাচ্ছি, যেখানে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি জাতীয় যে কোনো কর্মকাণ্ডে জিরো টলারেন্স করতে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতার সহ আইনানুগ ব্যবস্থা নিতে, সে জায়গায় এই ব্লেম আমাদেরকে দেওয়াটা উচিত নয়।
কাকু বুড়ো মানুষ আগা লাখিতে। কাকু বুড়ো মানুষের আগা লাখিতে। হুম। হুম।
আর এগুলো ব্যবহার করে যারা রাজনীতি করতে চাইছে, আমরা দেখেছি কুমিল্লার দুই একটি ঘটনা, বিভিন্নভাবে দুই একটি ঘটনা বিএনপির উপরে চাপানোর চেষ্টা হয়েছিল, পরে তদন্তে দেখা গেল সেটা ঘটনা অন্যরকম, অথচ তদন্ত না করেই বিএনপির ঘাড়ে দোষ চাপানোর যে একটা
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ভালো আছি, কি করেন?